ন্যূনতম জীবনযাপন বা ব্যয় নির্বাহের আওতার মধ্যে থাকা সমীচীন বলে মনে করি। তার যৌক্তিকতা এবং ফিগারগুলো এট এ গ্ল্যান্স আপনাদের সামনে তুলে ধরছি। মালিক ভাই বলেছেন, একটা লোক যদি শুধু দুটা রুটি আর ভাজি কিংবা অন্য কিছু দিয়ে নাস্তা করে, সকালে তার 50 টাকা শুধু নাস্তার বিল আসে। শুধু নাস্তার বিল যদি হিসাব করেন তিন বেলায় 150 টাকা আসে। মাছ মাংসের কথা বা প্রোটিন আমিষের কথা চিন্তা করেন, সেটা তো একজন কর্মচারীর বর্তমান বেতন কাঠামোয় তার জন্য অকল্পনীয় বিষয়। ফল ফ্রুট বা অন্য বিষয়ের কথা বাদই দিলাম। সেই হিসাবে 100 একেবারে শুধু নাস্তার, সকালে নাস্তার হিসাবে একজন কর্মচারী বা একজন মানুষের জন্য দিনে 150 টাকা ব্যয় হয়।
ডাল আলু ভর্তা ভাত খেলি।
শুধু নাস্তার হিসাব করলাম। আর ডাল আলু ভর্তা ভাত, এটার জন্য আবার ডালে যদি আপনি সরিষা তেল দিয়ে ডালের ভর্তাটা না ইয়ার আলুর ভর্তাটা না করেন, আপনি সেটাও খেতে পারবেন, তা আপনার জন্য কষ্টসাধ্য হবে। তো শুধু প্রোটিন, শুধু নাস্তার হিসাবে এই 150 টাকা, তাহলে 6 জনের জন্য কত টাকা পড়ে মাসে? এই 6 সদস্য বিশিষ্ট পরিবারের জন্য 27,000 টাকা ব্যয় হয়। একেবারে বস্তি এলাকায় যদি 3 কক্ষ বিশিষ্ট একটি বাসা ভাড়া নিতে চান, সেখানে আপনার 15,000 টাকা লাগবে। এরপরে আপনি ইউটিলিটি অর্থাৎ বিদ্যুৎ, গ্যাস, পানি, এজন্য আপনাকে 3,000 টাকা পরিশোধ করা লাগবে। এরপরে আপনার চিকিৎসার জন্য বৃদ্ধ পিতামাতার চিকিৎসা, ডাক্তারের যদি 5 জন লোকের আপনি শুধু ডাক্তারের ফি দেন, ওষুধ নাই কিনলেন, তদুপরি আপনার 5,000 টাকা ব্যয় করতে হবে। এরপরে আপনার দুটি সন্তানের শিক্ষা, তাদের টিউশন ফি, স্কুলের খরচ, ভর্তি ফি, পোশাক, এই সব মিলিয়ে ন্যূনতম দুইটা সন্তানের জন্য আপনার প্রতি মাসে 6,000 টাকা ব্যয় আছে। এরপরে আপনার সন্তানদের স্কুলে আনা নেওয়া, ডাক্তারের কাছে যাতায়াত, আপনার অন্যান্য অফিসের যাতায়াত, সব মিলে একেবারে যেটা না হলেই নয়, যাতায়াত ভাতা আপনার ন্যূনতম 5,000 টাকা প্রয়োজন। এরপরে আনুষঙ্গিক কিছু বিষয় অনুল্লেখিত থাকে যা হিসাবে উল্লেখ করার মতো না, অনাকাঙ্ক্ষিত, আনঅ্যাভয়েডেবল, যেটাকে আপনি কোনো ক্রমেই অ্যাভয়েড করতে পারেন না। আপনার আনুষঙ্গিক দৈনন্দিন বা প্রাত্যহিক খরচের সাথে একেবারে ন্যূনতম 3,000 টাকা মাসে খরচ হয়। ওভারঅল বা এগ্রিগেট অল আমরা হিসাব করে দেখেছি, একজন কর্মচারী যদি একেবারে নিম্ন মানের জীবনযাপন করতে হয়, তাও তার জন্য 6 অর্থাৎ 64,000 টাকা, 64,000 টাকা মাসে ব্যয় নির্বাহ হয়, তার ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। সরকারি চাকরিজীবীরা যারা নিম্ন বেতনে চাকরিতে প্রবেশ করেন, এক সময় তাদের হাত পাততে হয় আত্মীয় স্বজনের কাছে, বন্ধুদের কাছে, মাস শেষ হওয়ার আগেই ধার কর্জ করতে হয়। তাদের গ্রামে জায়গা সম্পত্তি আছে, তারা একটা সাপোর্ট পেয়ে থাকলেও অধিকাংশের ক্ষেত্রে দেখা যায় জায়গা জমি বিক্রি করে এনে প্রয়োজনের সময় ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, ভর্তির ফি, ভালো একটা প্রতিষ্ঠানে পড়ার খরচের যোগান দিতে হয়।
নবম জাতীয় পে কমিশনে যাতে কর্মচারীদের এই ধরনের দুর্বিষহ পরিস্থিতির সম্মুখীন হতে না হয়, কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়, বিজ্ঞ সদস্য মণ্ডলী এবং অর্থ মন্ত্রণালয় থেকে যারা সময়ে সময়ে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে কমিশনকে সহযোগিতা করেন এবং বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র কর্মকর্তাগণ যারা তথ্য উপাত্ত দিয়ে সাহায্য করেন, তাদের কাছে আমার স্বনির্বন্ধ এবং আকুল আবেদন বা অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, আপনারা অন্তত এই যৌক্তিক কথাগুলো কমিশনের নিকট উপস্থাপন করবেন। আর কমিশন যাতে যৌক্তিকতা বিবেচনায় ন্যূনতম 64,000 টাকা বেতনের একটা কাঠামো দাঁড় করিয়ে একটি সুপারিশ যাতে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেন এবং অর্থ মন্ত্রণালয়ের বাস্তবায়ন বিভাগ কর্মচারীদের বিগত 10 বছর বা 11 বছর এবং ভবিষ্যতে যে 5 বছরের মধ্যে তো আর নতুন কমিশন গঠন হবে না, এগ্রিগেট অল 15 বছরের একটা গ্যাপ, এই বিষয়টি মাথায় রেখে ন্যূনতম 64,000 টাকা বেতন নির্ধারণের অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আমার সাথে আছেন আব্দুল মালেক, ইনি ফেডারেশন যুগ্ম সহসভাপতি এবং আমাদের সংযুক্ত পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম মহাসচিব নুরুজ্জামান, আমাদের সাথে আছেন সালেহ আহমেদ, নুরুজ্জামান, নাসিমুল আলম, 20তম গ্রেডের বাংলাদেশ সচিবালয়ের বিপ্লবী সভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, আমার সাথে আছে 20তম গ্রেডের সাংগঠনিক সম্পাদক আমাদের আলোচিত মুখ আরিফুর রহমান এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিবেদিত প্রাণ একজন সংগঠক আমাদের সংযুক্ত পরিষদের যুগ্ম সাংগঠনিক সম্পাদক জনাব রুহুল আমিন, জনাব যুগ্ম সাংগঠনিক সম্পাদক বিপুল মোল্লা সহ সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে সচিবালয় এবং সারা বাংলাদেশের কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে তারা সময়, শ্রম, মেধা ব্যয় করে সার্বক্ষণিকভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে সমস্ত প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার পিছনে মূল কারিগরের ভূমিকা পালন করেন। সবাইকে সবার প্রতি কৃতজ্ঞতা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। কর্মচারীদের শুভ দিন সামনে আসছে, সেই শুভ দিনের প্রতীক্ষায় সকলকে পুনরায় অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।